আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছ দিয়ে ফুলকপি, সিম, আলু। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো তেল আর পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভেজে নেব। জাস্ট কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত ভেজে নেব। ভেজে নিয়ে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ পরিমাণ মতো অ্যাড করে দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা একটু পানি দিব, জাস্ট কষানোর জন্য পানিটা দিয়ে দিচ্ছি। কষে গেলে, মশলাটা কষে গেলেই আমি এখানে দিয়ে দিচ্ছি সিম, আলু, ফুলকপি, টমেটো, কাঁচা টমেটো দিয়ে এখানে আমি একটু কষিয়ে নেব। জাস্ট ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আর হচ্ছে দেখতে দেখতে এই তো কষানো হয়ে গিয়েছে অলরেডি, দেখতেই পাচ্ছেন। তো হয়ে গিয়েছে কষানো। তারপর আমি একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু কষানো হয়ে গেছে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। ঝোলের পানিটা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত ঠিক হয়ে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব। তো হ্যাঁ, আর আমার চ্যানেলের কোনো ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি ইলিশ মাছটা ভেজে রেখেছি, সেই ইলিশ মাছটা জাস্ট এপিট ওপিট করে ভেজে রেখেছি, সেই মাছটাও দিয়ে দিচ্ছি। একদম বড় সাইজও না, ছোট সাইজেরও না, মিডিয়াম সাইজের ইলিশ মাছ। তো দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খেতে খুবই অসাধারণ ছিল। কাঁচা টমেটো দিয়ে তরকারি রান্না করলে খুবই ভালো লাগে, অবশ্যই সবাই ট্রাই করে দেখবেন, সবার কাছে ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। একটু টকটক লাগে, খুব ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন রান্নাটি হয়ে গিয়েছে, আর আর কথা বাড়াবো না। আর হচ্ছে মাশাআল্লাহ খুব সুন্দর রেসিপি, অবশ্যই শেয়ার করবেন, আপনাদের সাথে শেয়ার করি, ভালো লাগে। জানি এভাবেই আপনারা রান্না করেন, তারপরেও আপনাদের সাথে শেয়ার করলাম, শেয়ার না করলে তো ভালো লাগে না। এই তো দেখতেই পাচ্ছেন বেশি করে ধনেপাতা দিয়ে দেবো, শীতকাল বলে কথা। শীতকালে তো ধনেপাতা ছাড়া কোনো তরকারি ভালো লাগবে না, আর সব তরকারি মনে হবে অপরিপূর্ণ তো ধনেপাতা না দিলে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।